সাহায্যকারী কখনোই ঠকে না, আর হিংসাকারী কখনোই জিতে না। দেখবেন আপনি কাউকে সাহায্য করলে সে সন্তুষ্ট হোক আর না হোক, আল্লাহ সন্তুষ্ট হবে। তাকে আপনি কতটা খুশি করতে পেরেছেন সেটা বড় ব্যাপার না, আল্লাহকে আপনি সন্তুষ্ট করতে পেরেছেন, আল্লাহকে খুশি করতে পেরেছেন। সেটা যে কোনো ধরনের সাহায্য হোক, যেমন গরিব অসহায় অথবা আত্মীয় স্বজনের মধ্যেই হোক কিংবা প্রতিবেশীর ক্ষেত্রে, সাহায্যর অনেক প্রকারভেদ। আমি টাকা পয়সা দিয়ে সাহায্য করার কথা বলছি না, বা কোনো কিছু দিয়ে সাহায্য করার কথাও বলছি না। আমরা চাইলেই নিজের শ্রম দিয়েও অনেককেই অনেকভাবে সাহায্য করতে পারি।
তাই বললাম, সাহায্যকারী কখনোই ঠকে না।
আসসালামু আলাইকুম, আমি সুলতানা, স্বাগতম জানাচ্ছি Sultana state vlog and cook চ্যানেলে। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ফাইজার বাবা বড় চিংড়ি মাছ নিয়ে এসেছে বাজার থেকে। মেয়ের খুব পছন্দ চিংড়ি মাছ, তো এগুলো নিয়ে এসেছে। এখন কেটে কুটে নিলাম আর এখন মশলা মাখিয়ে রেখে দিব। কোনো মাছ তো খেতে চায় না, খাওয়ার মধ্যে একটু চিংড়ি মাছটাই খায় ফাইজা। আজকে আবার আব্বু আম্মু আসছে, তো বিকালে রওনা দিয়েছে, আসতে আসতে সন্ধ্যা হয়ে যাবে, আসতে দুই এক ঘন্টা লাগে। তাই চিংড়ি মাছগুলো কেটে কুটে মশলা মাখিয়ে এখন রেখে দিব, আগামীকালকে রান্না করব। তো চিংড়ি মাছের যে মোটা মোটা পাগুলো সেগুলো আগে সরিয়ে নিয়েছি, মাখতে গেলে এগুলোর যে কাটা উপরের এগুলোতে ব্যথা পাবো, তাই আগে চিংড়ি মাছটা মাখিয়ে নিই, তারপর পাগুলো দিয়ে মাখিয়ে নিব। এখানে আদা বাটা আর রসুন বাটা, পেঁয়াজ বাটা নিয়ে নিচ্ছি পরিমাণ মতো, দিয়ে একটু মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপর ধনিয়া জিরার গুঁড়ো দিয়ে মাখিয়ে নিব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু রাতে আসবে, মানে সন্ধ্যায় আসবে, তো রাতে তো তেমন খাওয়া দাওয়া যা রান্না করেছি তাই আমরা, ইসরা তো রান্না করেছে, আমিও রান্না করেছি, মাছের ভর্তা করেছি, তারপর মাছ রান্না করেছি, আবার আরও মিষ্টি কুমড়া ভাজি, এটা সেটা, ইসরা তো অনেক কিছু রান্না করেছে। তো রাতে চলে যাবে এগুলোই, সকালে রান্না করব। তো এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম আমি দুই চিমটি, সুন্দর একটা ফ্লেভারের জন্য। চিলি ফ্লেক্সের গন্ধ আমার কাছে খুবই ভালো লাগে। এখন হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
এরপর এখন যে মাছের, চিংড়ি মাছের যে মোটা মোটা পাগুলো আছে, এগুলো ফাইজার বাবা খেতে খুব পছন্দ করে, তো সেগুলো দিয়ে একটু আলতো হাতে মাখিয়ে এখন ফ্রিজে রেখে দিচ্ছি। এই যে মশলাগুলো রেখে দিচ্ছি। আর আমার পিছন পিছন তো মারিয়াম আছেই। তো এদিকে আব্বু আম্মু চলে এসেছে, নাস্তা টাস্তা করতেছে এখন। ইসরাত নাস্তা টাস্তা বানিয়েছে আজকে, আমি আর কিছু বানালাম না যেহেতু ওরা আছেই। আর এই যে আব্বু কি আনছে ফাইজা আর মারিয়ামের জন্য, সেগুলোই ভাগাভাগি করছিলাম। আর আম্মু তো একটা অনেক সুন্দর গিফট এনেছে ফাইজা আর মারিয়ামের জন্য, সেটাও আপনাদেরকে দেখাবো। খুবই সুন্দর জিনিসটা, খুব ইউনিক করে আম্মু বানিয়েছে ওদের জন্য। আর এত ওজন এত দূর থেকে টেনে এনেছে, যার কারণে পথে বকাও শুনেছে আব্বুর। জিনিসটা হচ্ছে মাটির চুলা, বানিয়ে রেখেছিল অনেক আগেই দুই দুইটা, ফাইজার জন্য একটা, মারিয়ামের জন্য একটা, কিন্তু আমাকে আনতে বলেছিল, আমি আনিনি। এত ওজন দেখে আমি আনিনি, কিন্তু তার মন মানছিল না, সে ঠিকই নিয়ে এসেছে। এত দূর এত কষ্ট করে এত ওজনের দুইটা চুলা বয়ে নিয়ে এসেছে। পথে বকা শুনেছে আব্বুর, বলল যে তুমি পাগল, এগুলো নিয়ে টানাটানি করে নাকি মানুষ। তো এগুলো নিয়ে আমরা আবার ইসরাত আর আমি হাসাহাসি করছিলাম যে কষ্ট করে আনছেও আবার আব্বুর বকাও শুনলো। এই যে কি সুন্দর কিউট দুইটা চুলা, ছোটটা মারিয়ামের জন্য আর একটু বড় যেটা সেটা ফাইজার জন্য।
অনেক কষ্ট করে অনেক যত্ন করে বানিয়েছে, এত দূর বয়ে এনেছে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আমার মায়ের জন্য। আসসালামু আলাইকুম।